সংক্রমণ আমরা কিভাবে প্রতিরোধ করব? আপনাকে অবশ্যই একজন ডক্টরের পরামর্শ অনুযায়ী আপনার বিড়ালকে রেগুলার ফ্লি ট্রিটমেন্ট করাতে হবে এবং বিড়ালের পরিবেশ অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। প্রতি পনেরো থেকে বিশ দিন পর পর বিড়ালের নখ কেটে দিতে হবে। বিড়ালের নখে যে সাদা অংশ রয়েছে, আপনি নিয়মিত এই সাদা অংশ কেটে দিলে এখানে এই ব্যাকটেরিয়া থাকবে না এবং আপনি এবং আপনার বিড়াল দুজনেই নিরাপদ থাকবেন। যদি আপনার বিড়াল আপনাকে আঁচড় দিয়ে ফেলে, আপনি সাথে সাথে সেই জায়গাটা ক্ষারীয় সাবান দিয়ে কমপক্ষে দশ মিনিট রানিং ট্যাপ ওয়াটারে আলতোভাবে ধুয়ে ফেলবেন। তাহলে এই ব্যাকটেরিয়া যদি থেকে থাকেও সেটা ওখানেই ধ্বংস হয়ে যাবে এবং এই সংক্রমণ হবে না। বিড়ালের সাথে একই পাত্রে খাবার খাওয়া থেকে বিরত থাকবেন। এই প্রতিরোধমূলক ব্যবস্থাগুলো গ্রহণ করতে পারলেই আমরা বিড়ালের এই ব্যাকটেরিয়া হওয়ার সম্ভাবনা অনেকটাই কমিয়ে ফেলবো এবং আপনি এবং আপনার বিড়াল দুজনেই সুস্থ থাকতে পারবেন। ভালো লাগে তাহলে ভিডিওটা লাইক করতে পারেন, আর বিড়ালের আঁচড় থেকে আপনার কোনো সমস্যা হয়েছিল কিনা তা এই ভিডিওর কমেন্টে জানাতে পারেন। আপনি এবং আপনার বিড়াল দুজনেই সুস্থ থাকুন। ধন্যবাদ।